উনিশশো সাতান্ন সালের এক গরমের দুপুরে কুমিল্লার ময়নামতি পাহাড়ের কাছে একদল স্থানীয় কৃষক খেতে কাজ করছিলেন। হঠাৎ তাদের মধ্যে একজনের কোদাল শক্ত কিছুর উপর আঘাত করে। মাটি সরিয়ে তারা দেখতে পায় নিচের পাথরের তৈরি একটি প্রবেশপথ। কৌতূহলী হয়ে তারা গর্তটি খুঁড়ে আরও বড় করে ফেলে এবং দেখতে পায় এটি একটি পুরনো সুড়ঙ্গ। কুমিল্লা সেনানিবাসের এক ক্যাপ্টেন, যিনি পুরাতত্ত্বে আগ্রহী ছিলেন, ঘটনাটি জানতে পরে সেখানে যান। তিনি সেনাবাহিনীর কয়েকজনকে নিয়ে গুহার ভিতরে প্রবেশ করেন। ভিতরে ঢুকতেই তারা দেখতে পায় দেয়ালে অস্পষ্ট লিপি খোদাই করা আছে, যার অনেকটাই ধ্বংসপ্রাপ্ত। এর মধ্যে কিছু অক্ষর ব্রাহ্মী ও প্রকৃত ভাষার মতোই মনে হচ্ছে। গুহার শেষ প্রান্তে একটি কক্ষের ভেতর পাথরের তৈরি কয়েকটি বক্স পাওয়া যায়। ক্যাপ্টেন ও তার দল বক্সগুলো খুলে দেখতে পান ভেতরের ধাতব পাতায় খোদাই করা কিছু লেখা ও কয়েকটি স্বর্ণমুদ্রা রয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল একটি মানচিত্র, যেখানে প্রাচীন বঙ্গ অঞ্চলের কিছু অচেনা স্থান চিহ্নিত করা ছিল। সেনাবাহিনী এটি গোপনীয়ভাবে পরীক্ষা করার জন্য ঢাকায় পাঠায়, কিন্তু তারপর থেকেই রহস্য আরও গভীর হয়। কিছুদিনের মধ্যেই সেই কক্ষের সব নিদর্শন অদৃশ্য হয়ে যায়। কেউ বলে এটি সেনাবাহিনী নিজের গবেষণার জন্য সরিয়ে নিয়েছে, আবার কেউ বলে বিদেশি কোনো সংস্থা হয়তো এটি চুরি করে ফেলেছে। উনিশশো পঁয়ষট্টি সালে এক ব্রিটিশ গবেষক জন হ্যারিসন বাংলাদেশের এক সংবাদপত্রে দাবি করেন যে লালদীঘির গুহার সন্ধান পাওয়া নিদর্শনগুলো আসলে সম্রাট অশোকের গুপ্ত সম্পদ হতে পারে, যা তিনি শাসনামলে সেখানে সংগ্রহণ করেছিলেন। কিন্তু তার এই দাবির কিছুদিনের মধ্যেই তিনি বাংলাদেশ ছেড়ে চলে যান, আর কখনোই এ বিষয়ে কথা বলেননি। আজও এই লালদীঘির গুহা নিয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই। কেউ কেউ বলে এটি বৌদ্ধ ভিক্ষুদের একটি প্রাচীন আশ্রম ছিল, যেখানে তারা ধর্মীয় গ্রন্থ সংগ্রহ করত। আবার কেউ বলে এটি সেনাদের গোপন পথ ছিল, যা পাল রাজাদের সময় ব্যবহৃত হতো। যদি এটি সত্যি হয়ে থাকে, তাহলে লালদীঘির গুহা হয়তো বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কখনোই প্রকাশ্যে আসেনি। কিন্তু সত্যিটা কি তা হয়তো এখনও কেউ জানে না। আপনার কি মনে হয় এটি সত্যি, নাকি শুধুই ইতিহাসে হারিয়ে যাওয়া আরেকটি রহস্য?